আসসালামু আলাইকুম গাইস। তো আজ হচ্ছে আমাদের কলেজের লাস্ট পরীক্ষা, ফারাক্কার লাস্ট পরীক্ষা। তিনটে পরীক্ষা হলো Farakkha তে। তো একটা ভিডিও বানাইনি, প্রথম ভিডিওটা বানিয়েছি আর লাস্টটা বানাবো। দেখতে দেখতে সব পরীক্ষা শেষ হতে চললো, মানে হয়ে গেল শেষ। আর আজকে লাস্ট এসএসসি পরীক্ষা আছে, এসসিএস। তো লাস্ট পরীক্ষাতে আমরা একটু ব্যারেজ যাবো ঘুরতে, তাই আজকে ভাবলাম কি ব্লগটা করেই নিই। তো তোমাদের নতুন ব্লগে একটা স্বাগত। তো তোমরা ভিডিও শেষ হতে দেখিও। অ্যান্ড আজকে লাস্ট পরীক্ষাতে চলো আমাদের কলেজটাও ভালো করে দেখিয়ে দেবো, ভালো করে ছবি টবি ভিডিও শ্যুট করা হয়নি, ফটো তোলা হয়নি। অ্যান্ড ব্যারেজটা আমি প্রথমবার যাবো, অ্যান্ড ব্লগেও প্রথমবার ব্লগ শ্যুট হবে। ব্যারেজটা আমি দেখিনি, একবারই দেখেছি আর এখন দেখিনি একবারও। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর যার রোদের তাপ, শরীর পুরো খারাপ হয়ে যাচ্ছে, চেহারা হালত খারাপ হয়ে গেছে। চলো দেরি করে লাভ নাই, বন্ধুরা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলো। ফাইনালি গাইস আমি ফুল রেডি হয়ে গেছি, চশমা টশমা পরে, রোদের জন্য চশমা পরে নিয়েছি। এখন আছি আমি কাইবদের বাড়িতে, কাইবকে নিব তো যাবো। তো আমরা টোটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি আমরা স্টেশন, জঙ্গিপুর স্টেশন। ফাইনালি আমরা ট্রেনে চেপে গেছি আর ট্রেন চলতেও শুরু করে দিয়েছে। তো আমাদের টিকিট কিছু কাটতে হয়নি, কারণ আমরা স্টুডেন্ট, তার জন্য আমাদের কোনো টিকিট লাইনি। তো এখন রওনা দিয়েছে ট্রেন ফারাক্কার জন্য।
A few moments later.
তো আমরা সবাই কলেজ চলে এসেছি। তো এটা হচ্ছে সায়াদ নূর হাসান কলেজ, অনেক বড় একটা কলেজ, অনেক বড় গ্রাউন্ডও আছে। তো আমি স্টেশন থেকে ভিডিও করতে পারিনি স্টেশনে নেমে, কারণ অনেক ভিড় ছিল, তাই ভিডিও করতে পারিনি। ডাইরেক্ট আমরা চলে এসেছি একদম এই কলেজের ভিতরে। তো আমাদের দুটোর দিকে পরীক্ষা আছে, তাই আমরা একটা সাইডে বসে আছি এখন বাগানের দিকে। আর এদিকে দেখো চারিদিকে সবাই স্টুডেন্টরা গ্রুপ গ্রুপ করে বসে আছে। তো আমিও আমাদের গ্রুপ নিয়ে বসে আছি। তো আমাদের এখন খাবার চলে এসেছে, বন্ধুরা সব খাবার নিয়ে এসেছে, খাবারকে সাজিয়েছে দেখো সবাই কেমন করে। তো আমরা আজকে খাবো, এটা হচ্ছে আজকে আমাদের সকালকার খাবার। পরীক্ষা শুরু হতে এখনও 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন বাকি ছিল, তাই আমরা বসে বসে বোরিং হচ্ছিলাম। তাই ভাবলাম আমরা সব বন্ধুগণ মিলে কি ব্যারেজটা ঘুরে আসা যাক। ব্যারেজটা পাশেই আছে, বেশি না 2 কিলোমিটার আছে ব্যারেজটা দূরে স্টেশন থেকে আর কলেজ থেকে। তো স্টেশন আর কলেজ একদম পাশাপাশি। তো আমরা এখন রাস্তাতে যেতে লাগলাম, আর এতটাই মানে রোদের তাপ কি বলবো, তাই আমি ধুলো গাড়িতে ধুলো উঠছে যে আমি ক্যাপ, রুমাল অ্যান্ড চশমা সব নিয়ে নিয়েছি। প্রচণ্ড রোদের তাপ আমাদের এখানে। ফাইনালি গাইস আমরা চলে এসেছি, এই হচ্ছে ব্যারেজ অ্যান্ড দেখতে পাচ্ছ ওগুলো পাখি উড়ছে সব। তো আমরা ওদিকে ভিডিও করতে দিবে না, তার জন্য আমরা এখান থেকে ভিডিও বানাচ্ছি। অসাম লাগছে দেখতে, অসাম। তো গাইস আমরা এখান থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি আমি, আর বন্ধুরা আগে আগে যাচ্ছে। তো দেখতে খুব সুন্দর লাগছে, আর ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, আর পানি কি স্রোত, মানে বিশাল স্রোত পানি। Wow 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 wow.
তো আমি ওখানে ভিডিও শ্যুট করছিলাম, তো ভিডিও শ্যুট করতে করতে আমাকে পুলিশে বকে দিল আমাদেরকে। ভাগ্যিস ভালো যে আমার মোবাইলটা নিয়ে নেয়নি। তো আমি এখন চলে এলাম একটু গান্ধীঘাটের পাশে। গান্ধীঘাটে আরও ভালো ভিউ আছে, ওদিকে যেতে হবে, এখনও ওই সাইডে যেতে হবে। আর আমি এখন এই সাইডটাতে আছি, এই নিরালা জায়গাটাতে। এখানে দেখো পুরো 108টা গেট দেখা যাচ্ছে এখানে, এখান থেকে স্পষ্ট সব ই করা যাচ্ছে, মানে ব্রিজটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। আর ওই সাইডে আছে গান্ধীঘাট। তো আমরা এখন এখানটাতে কিছু ফটো মটো শ্যুট করছি। আর ওইদিকে যেতে হবে আমাদেরকে, গান্ধীঘাট ওইদিকে আছে, বাট এখন যাব না, পরীক্ষার পরে আমরা আসবো, দিয়ে যাবো। এরপরে ফটো মটো শ্যুট করার পরে আমরা চলে এলাম একদম ব্রিজের মাঝখানে। আর ব্রিজের মাঝখান থেকে আমি ভিডিও শ্যুট করছি লুকিয়ে লুকিয়ে। এরপরে আমরা কলেজের জন্য টোটো ধরে নিলাম, আর হেঁটে হেঁটে যেতে পারছিলাম না, অনেক রোদ, তাই আমরা টোটো ধরে নিলাম। এবার কলেজ যাব, তো আমাদের পরীক্ষার টাইম হয়ে এসছে। তো আমরা পরীক্ষা দেওয়ার পরে আবার আসবো, এবার গান্ধীঘাট যাবো ঘুরতে। তো গাইস আমাদের পরীক্ষা দেওয়া হয়ে গেছে। তো আজকে আমাদের ছোট্ট পরীক্ষা ছিল, খুব একটা বড় পরীক্ষা ছিল না, 35 নম্বরের পরীক্ষা ছিল, ছোট পেপার দেওয়ার মাত্র আমরা চলে এলাম। আর গ্রাউন্ড দেখো এদিকে বিশাল বড় গ্রাউন্ড, আর ওটা হচ্ছে গার্লস হোস্টেল, মানে ওখানে শুধু গার্লসরাই পরীক্ষা দিয়েছিল, আর আমাদের এখানটাতে সব ছেলেরা এই বিল্ডিংয়ে পরীক্ষা দিচ্ছিল। এদিকে দেখো সব সরে সরে সবাই আস্তে আস্তে আসছে। তো আমি বন্ধুদের জন্য এখন ওয়েট করছি গান্ধীঘাট যাওয়ার জন্য। তো সব বন্ধুগণ চলে এসছে, আর আমরা টোটো ধরে নিয়েছি, আমি এখন টোটোতে আছি। আর এই তো সব পাশে সবাই বসে আছে, সব বন্ধুরা টোটোতে। আর আমরা এখন যাচ্ছি গান্ধীঘাট। তো চলো তোমাদের কাছে গান্ধীঘাটটা দেখাবো কেমন। তো আমি ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি, তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর এদিকে একটা ট্রেন আসছে, ট্রেনে ভিডিও করার চেষ্টা করছি আমি, কিন্তু ট্রেনটা আসলো না। তো আমরা এখন টোটো নিয়ে, টোটো পেরিয়ে গেল এর মধ্যেই। ফাইনালি গাইস আমরা চলে এসেছি গান্ধীঘাট। এদিকে দেখো কতটা স্টল লাগা আছে, এদিকে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দেওয়ার পরে সবাই এখানে চলে এসেছে। আর এদিকে দেখো কত বড়, পুরো সমুদ্রের মতো লাগছে দেখে গান্ধীঘাটটা, এত সুন্দর একটা প্লেস। চলো যাওয়া যাক। আর এত গরমে আমরা এইসব জায়গাটা এসেছি, এত বাতাস, পুরো মন ঠান্ডা হয়ে গেল, দিল ঠান্ডা হয়ে গেল। তোমরাও এসে দেখিও বন্ধুগণ, এই জায়গাটা এসে দেখিও, খুব সুন্দর জায়গা একটা। আর জলও খুব পরিষ্কার হয়ে আছে। আর ওইদিকে দেখো একটা ছোট্ট লঞ্চ স্টিমার দাঁড়িয়ে আছে, তো সেটা আমাদের চাপা হবে না বলে তো আমি এই জন্য ওর পাশে গেলাম না। আর এদিকে দেখো গান্ধীঘাট কত সুন্দর, আর সমস্ত ছাত্রছাত্রী সবাই চলে এসছে এখানটাতে। এত সুন্দর জায়গা না আসা হয়, ফটোশ্যুটের মতন একদম পারফেক্ট জায়গা এটা ফটোশ্যুট করার মতন। তো সবাই ফটোশ্যুট করছে, আর আমি এদিকে ভিডিও শ্যুট করতে নেমে গেছি।
তো আমাদের গান্ধীঘাটে ফটো মটো শ্যুট করা হয়ে গেল, ভিডিও শ্যুট করা হয়ে গেল, তাই আমরা এখন স্টেশনের জন্য টোটো ধরে নিলাম। তো এখানটাতে আর দাঁড়ালাম না এই ব্রিজটাতে, কারণ কি এখানকার ভিডিও করে নিয়েছি অলরেডি। তো আমরা এখন যাচ্ছি স্টেশন, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো বেশি দেরি না কারণে যাওয়া যাক স্টেশন, তোমাদের সঙ্গে স্টেশনে দেখা হচ্ছে। তো চলো আগে। তো স্টেশনে আসার পরে অনেকটাই ভিড় ছিল, ট্রেন আজকে ঠিক টাইমে এসেছে, তো ট্রেন আমাদের কাছ থেকে ছুটে যেত, মানে আমরা ট্রেন আজ ধরতে পারতাম না। তাই আমরা কি করলাম, তাড়াতাড়ি করে দৌড়ে এসে ট্রেনে চেপে গেলাম। তো ট্রেনে চেপেছি এমন জায়গাতে, এমন বগিতে, তো আমরা এমন বগিতে আছি যে বগিতে ব্যাগ কিংবা সাইকেল কিংবা সবজি অনেক কিছু যায়, সেই বগিতে আমরা আছি। আমরা ট্রেনের বগিতে উঠতে পারিনি, ট্রেন চলে যাচ্ছিলো, তাই আমরা ছুটে ছুটে দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি এসে এই বগিতে কোনো রকম করে আমরা উঠেছি। তো এখন আমরা বসে আছি যেখানটাতে ব্যাগ ট্যাগ সমস্ত মালপত্র রাখে, ওই বগিতে আমরা এখন বসে আছি। তো আমি আপনার বাইরের ভিডিও শ্যুট করতে করতে এখন বাড়ি চলে গেলাম। আর এই দেখো সবাই বসে আছে, এই সাইডটা ব্লার করে দিয়েছি কারণ অনেক পাবলিক ছিল, পাবলিকের কোনো পারমিশন ছিল না, আর বন্ধুদেরও পারমিশন ছিল না, তার জন্য আমি পুরো ভিডিওটা ব্লার করে দিয়েছি, যেহেতু ওদের চেহারা যেমন না দেখা যায়। তো আজকের ভিডিওটা এখান থেকেই, ভালো লাগলে Like subscribe করে দিও। আবার নেক্সট ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, বাই বাই।